গুড মর্নিং। এখন কিন্তু বিকেল 5:30 নয়, বাজে ভোর 5:30। পুচকুটাকে আমার কাছে সারাদিনের দায়িত্বে রেখে এনার মা, পিসি, ঠাম্মি সবাই গেল বড় মার কাছে নৈহাটিতে। আজ সারাদিন আমি আর ভাই একসাথে থাকছি আর ভীষণ মজা করতে চলেছি। আমাকে সবাই বলছে যে পারবি তো তুই? আমি বলেছিলাম যে অবশ্যই পারবো। আর এদিকে দেখো রান্না করতে গিয়ে আমি পড়েছি মহা ঝামেলা। এই ব্যক্তি তো কিছুতেই নিচে থাকবে না, কোলে উঠেই থাকবে। প্রথমে ওকে খাবার করে দিলাম, মুখে মাইপোস ধরতেই ও তবুও কোলে আসবে। তারপর ফোনে গান চালিয়ে দিলাম, নাচানাচি করতে করতে ভাবলাম রান্নাটা করে ফেলবো, কিন্তু তাও থাকছে না। তারপর দিদি আসলো, ওকে নিয়ে গেল। ও বড়মাদের ঘরে ছিল 1 ঘন্টা, তার মধ্যে আমি রান্না করে নিয়েছি। প্রথমবার আমি সয়াবিন রান্না করলাম। তার ভাইয়ের খাবারটা বসিয়ে আমি ঘর মুছতে এসেছিলাম।
এই কি হচ্ছে?
আমি ওখানে ওকে একটু নামিয়ে ঘর মুছছিলাম, তার মধ্যে দেখি জল নিয়েও খেলা শুরু করে দিয়েছে। আরও একটা কঠিন পরীক্ষা, তা হলো ভাত উপর দেওয়া। ডান, আমি এটাও করে ফেলেছি। এবার ভাইকে করাতে হবে স্নান। ভাই স্নান করে বড়মার ঘরে গিয়েছিল, বড়মা ঘুম পাড়িয়ে দিয়েছিল, তাই এসে শুইয়ে দিল। আর পিঙ্কিকে এখানে বসতে বললাম, কারণ আমি স্নান করতে যাব। এখন ভাইকে পাহারা দিতে হবে। করে ফেরার কিছুক্ষণের মধ্যেই বাড়ির সবাই চলে এসেছিল নৈহাটি থেকে। যেটাও শরবত করেছিল, আমাকেও একটু দিল, সেটাই খাচ্ছিলাম। আর এখানে একটু কুলফি কেনা হয়েছিল, আর ভাইকে আমি লোভ দেখাচ্ছিলাম যে কি মজা করে কাটিয়েছি কি বলবো। ভাই দেখো এখানে ঠান্ডা লাগছে ওটা খেতে। আর 6টা বেজে গেছে, ওকে আমি আর ঘুমোতে দেবো না, ওরা আর একটু পরেই বাড়ি চলে যাবে। তারপর ভাইকে ঘুম থেকে তুলে ওর মুডটা একটু ঠিক করে ওকে একটু ফ্রেশ করে দিলাম। আর স্টাইল করে কাজলের টিপ পরাতে গিয়ে তো এক যুদ্ধ হলো, মুখটা একটু রাগি রাগিও হয়ে আছে। ভাইরা বাড়ি চলে যাবে, এই সময়টা তোমার একদমই ভালো লাগে না। আজকে দুজন যে কি মজা করে কাটিয়েছি, একটু কষ্ট হয়ে গেছে কিন্তু ভীষণ মজা করে কাটিয়েছি। আমি ভাইকে খুব ভালোভাবে সামলাতে পেরেছি।